এবার যদি জল বৃষ্টি যদি যদি পড়ে যা, কোথায় আমরা থাকবো?
হুম,
হ্যালো গাইস, দেখো আমাদের তারকেশ্বর ভেঙে দিয়েছে, আমরা কি করবো বলো, গরিব মানুষ, আমাদের তারকেশ্বর ভেঙে দিয়েছে।
বল বল। না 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 ঠিক আছে
দেখো
কাকিমা, কাকিমা বলতে দাও, বলতে দাও। খাবি আর খাবি পকোড়া? কই কোথায় আছে? ওই তো যেতে হবে।
ছেলে মেয়েরাকে নিয়ে এখানে
মানে কত ছোট ছোট বাচ্চা, কোনো মায়া মহব্বত বলে কোনো কিছু নেই, ঠিক আছে? এভাবে রাতের মানে কিভাবে রাত কাটাবে মানে সেটারও কোনো ভাবনা চিন্তা কোনো নেই।
বৃষ্টি হলে কোথায় যাব?
হুম, এখন যদি হঠাৎ বৃষ্টি। তো গাইস এখন আমি আছি তারকেশ্বর, তারকেশ্বরের রেল স্টেশনে। তো আপনাদিকে একটা জিনিস দেখাচ্ছি। তো এনাদিকে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ কালি আয়।
আসবি তো।
এনাদের এই সাইডে বাড়ি ছিল, ঠিক আছে? পুরো লাইন ধরে রো বরাবর পুরো বাড়ি ছিল, মানে বস্তি টাইপের ছিল। তো এদের বস্তি পুরো রেল রেল কর্তৃপক্ষ পুরোটা ভেঙে দিয়েছে। তো এনাদের আজকেই ভেঙেছে, তাই তো?
আজকেই ভেঙে
আজকেই ভেঙেছে। তো এনাদের অবস্থা দেখুন, মানে কত ছোট ছোট বাচ্চা, কোনো মায়া মহব্বত বলে কোনো কিছু নেই, ঠিক আছে?
ছেলে মেয়েরাকে নিয়ে এখানে
এভাবে রাতের মানে কিভাবে রাত কাটাবে মানে সেটারও কোনো ভাবনা চিন্তা কোনো নেই।
বৃষ্টি হলে কোথায় যাব?
হুম, এখন যদি হঠাৎ বৃষ্টি আসে তো তারও কোনো এদের কোনো ভূক্ষেপ নেই। তো আমি এদের মুখ থেকে কিছু কথা শুনে নেবো, কি ব্যাপার হয়েছিল একটু বলুন। মানে
কি ব্যাপার মানে রেল, এটা রেল তো, এবারে রেলের ওদের দরকার বলে ওভার ব্রিজ করবে, ওই জন্য বলছে বস্তি সব ভেঙে দাও।
হুম হুম তো আপনারা বলেননি যে আমাদের এখানে আমাদের
আমাদের এখানে স্থানীয় জন্ম কর্ম সব, হ্যাঁ
সব ছিল, আপনারা বলতে পারেন আমাদের এক কোনো জায়গায় থাকার ব্যবস্থা করে দিন, কিছু বলেননি?
ওইসব কিছুই বলেনি। ওরা এলো বড় গাড়ি নিয়ে, ওপিটি গাড়ি নিয়ে এসে সব ভেঙে গেল।
মানে বড় গাড়ি, মানে মাটি গাড়ি যে হয় না, যে মাটি তুলে, ওই মাটি গাড়িতে সব এক
হ্যাঁ,
ওপিটি গাড়ি মানে সেই ইয়ে গাড়ি এসে ভেঙে।
লাইন করে ভেঙে দিচ্ছে আমাদের।
সব ভেঙে দিয়েছে।
হ্যাঁ, এবার যদি জল বৃষ্টি যদি যদি পড়ে যা, কোথায় আমরা থাকবো?
না না
হুম, আচ্ছা আচ্ছা
ওই কেটে তো কেটে থালা নাই।
আচ্ছা, তাহলে আজকেই ভেঙেছে তাই তো? তাহলে আজ
আজকে
হ্যাঁ, আজকে মানে ভেঙে।
থেকে আপনারা এখানে আছেন।
হ্যাঁ,
এখানে আছে। এবারে জল হলে
আর
এবার যদি জল
স্টেশনে গেলেও তাড়াবে,
ওনারা কিছু ওনারা ওনারা
স্টেশনে গেলে তো আপনাকে চালাবে পুলিশে।
মারবে।
বলেছে?
হ্যাঁ,
আচ্ছা, ওনারা আপনি ওনারা দিকে আপনারা বলেননি যে আমাদের সদ্য এখন আমাদের থাকার কিছু ব্যবস্থা করে দিন
না
না না বলেন, কিছু বলেন।
কি?
বলেছে তোমাদের যদি জায়গা থাকে তোমরা চলে যাও, নাহলে তোমরা এখান থেকে ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা। আর আপনাদেরকে আপনার আপনাদের যে এমনি বাড়িতে যে জিনিসপত্র ছিল সেগুলো কোথায় এমনি এখানে আছে?
তা যাদের আছে তারা চলে যাবে, যাদের নেই তারা সব এইখানে সেখানে ওই তো সব চাপা দেওয়া।
আচ্ছা, ওখানে আছে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, যদি আপনাদেরকে বাড়ি বানিয়ে দেওয়া হয়, আপনারা আপনি আমাকে প্লেস দিতে পারবেন, মানে জায়গা দিতে পারবেন?
কি
আমি বাড়ি হয়তো, আপনারা তো ধরুন এখন বাড়ি বানাতে পারবেন নি যেহেতু ভেঙে দিয়েছে।
হ্যাঁ আমাদের তো জায়গাই নেই রে বাবু।
আচ্ছা, জায়গা নেই।
হ্যাঁ জায়গার যা দাম তিন লাখ দু লাখ আড়াই লাখ, ওইগুলো আমরা কোথায় পাবো?
আচ্ছা,
আমরা দিন আনি দিন খাই, চেয়ে ভিক্ষে করে সারাদিন ভিক্ষে করি, বউ লোকের বাড়ি কাজে যায়।
এই মেলার টাইমে মন্দিরে যাই আমরা, মন্দিরে মানে মন্দির যাই, যত পয়সা সব মরতে দিই।
হুম, আচ্ছা আচ্ছা।
আর এমনি এখানে এই যে এই বাচ্চা এরকম কতগুলো আছে?
অনেক বাচ্চা, যে যার ওই বাস স্ট্যান্ডে ওইদিকে বসে আছে, এদিক ওইদিক।
পুরো এই পুরো। আচ্ছা আচ্ছা, চাদর টাদর এই যে এখানে লাগবে কি? চাদর, এদের চাদর লাগবে না? আচ্ছা,
হ্যাঁ, চাদর ফাদর তো আছে সব এখন ওইদিকে ঢুকিয়ে রেখেছে।
তো নিয়ে এসে চাপা দিয়ে দিন।
হুম, একটু যদি ব্যবস্থা করে একটু জায়গা পাতাম।
আমি ঠিক আছে দেখছি, আপনারা যদি জায়গা দিতেন আমি যতটা করার করতে পারতুম, কিন্তু আপনাদেরকে যে ঘর বানিয়ে দেবো সেরকমও জায়গা দিতে পারছেন না।
আমাদের ভাই জায়গা নেই, জায়গাই তো নেই রে ভাই।
ঠিক আছে,
আমরা অষ্টকার ঘর বাগিয়েছিল, মা বানিয়েছিল, ভেঙে দিচ্ছে, বড় গাড়ি এসে ভেঙে দিচ্ছে।
একটু যদি ব্যবস্থা করে তা আরো ভালো হয়।
আমি দেখুন আমি তো ব্যবস্থা করবো বলে আপনাকে বললাম, কিন্তু আপনারা তো জায়গা দিতে পারছেন না। এবার জায়গা না দিলে আমি কীভাবে আপনাদের সাহায্যটা করবো বলুন?
সে তো
তাও দেখছি ব্যাপারটা আমি আলোচনা করে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁকুড়া জেলা।
বাঁকুড়া।
ঠিক আছে, অবস্থা দেখো, মানে আমরা কত ভালো আছি, এই মানুষগুলোর অবস্থাগুলো একবার দেখো, অবস্থা দেখো, বাচ্চাগুলোকে মহব্বত করা দরকার ছিল।
এখানে এখানে কি
কি খাচ্ছি রে?
পকোড়া।
পকোড়া খাচ্ছিস? আর খাবি? আর খাবি পকোড়া? কই কোথায় আছে? ওই যে যেতে হবে, আমি পয়সা দিলে কিনতে পারবি তো? কত নেয়? এটা হবে তো? কিভাবে আছে দেখো, বুঝতে পারছি নি, বাচ্চা কাঁদছে সামনে, কিছু করার নাই। আমি আলোচনা করে দেখলাম কিছু করার নাই। তো যাই হোক, কিভাবে খাওয়া দাওয়া করছে দেখো, কত বড় লাইন পুরো, মানে এধারে যতটা ছিল সব ভেঙে দিয়েছে। ওধারেও কিছু মানুষ আছে, ওধারে খাচ্ছে সব, মানে মাথার উপর যে ছাদ, সেই ছাদটুকু কেড়ে নিয়েছে রেল করতে।
ভিডিও করছে দাদা। হ্যালো গাইস, দেখো আমাদের তারকেশ্বর ভেঙে দিয়েছে, আমরা কি করবো বলো, গরিব মানুষ, আমাদের তারকেশ্বর ভেঙে দিয়েছে দেখো।
বল বল। না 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 ঠিক আছে কাকিমা, কাকিমা বলতে দাও, বলতে দাও।